বসেন বসেন
আমরা
এই বাবুরা বসো, যাও যাও, বসো বসো।
আরে ভাই আমি চিনি না জানি না এসে কি বলে।
আরে দাঁড়ান ভাই, কি হয়েছে আমরা একটু দেখি আগে ভাই।
কিসের মান সম্মান খেয়ে ফেলাইছো?
গ্রামের মান সম্মান খেয়ে লাইছো।
ভাই আমার কথা শুনেন।
আরে ভাই দাঁড়ান,
গ্রামের মান সম্মান ডুবাই লাইছো।
দাঁড়ান, একটু কথা বলি আপুর সাথে। আচ্ছা আপু, আপনি আসছেন কোন জায়গা থেকে?
ভাইয়া আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা তো গাজীপুর জয়দেবপুর, তাই না ভাই?
হ্যাঁ, গাজীপুর।
আচ্ছা, এই যে লাগেজ মাগেজ নিয়ে আসছেন, কি ব্যাপার একটু খুলে বলেন আমাদের।
ভাইয়া আমি ঢাকা থেকে আসছি, উনিও ঢাকাতে ছিল।
আচ্ছা।
গার্মেন্টসে চাকরি করতো, উনি সুপারভাইজার ছিল, আমি অপারেটর ছিলাম। আমাদের 6 মাসের রিলেশন করে বিয়ে হয়েছে।
আচ্ছা, সম্পর্ক করে বিয়ে করছেন আপনারা?
হ্যাঁ, রিলেশন করে বিয়ে হওয়ার পরে আমাদের এই দুইটা বাচ্চা, আজ আমার 16 বছর সংসার।
এই সন্তান দুটো আপনার?
হ্যাঁ, এই দুটো আমার সন্তান।
আচ্ছা।
16 বছরের সংসার।
আচ্ছা।
ও আমার একদিন হঠাৎ করে বলতেছে যে দেখো আমার গ্রামে কিছু হচ্ছে সমস্যা হয়েছে, তা আমি যাব। তা আমি বললাম যে তুমি যখন আমাকে বিয়ে করো তুমি বললে যে এতিম অসহায়, আর তুমি এখন বলতেছো তোমার গ্রামে সবাই আছে। তো বলছে দেখো আমার বাপ মা মরে গেলে কি হবে, আমার আত্মীয় স্বজন তো আছে।
আচ্ছা, আপনার যখন হ্যাঁ হ্যাঁ, আপনার যখন বিয়ে করে তখন বলছে যে তার গ্রামে কোনো মা বা ভাই বোন কেউ নাই, সে এতিম।
বছর ধরে দেখি নাই। না, হ্যাঁ।
তো যাই হোক, তারপর হচ্ছে সে গ্রামে আসছে, আপনারা বইলা?
হ্যাঁ, গ্রামে আমাকে বলে আসছে। ও যে বলে আসছে আমার কাছে একটা আইডি কার্ড বা ওর কোনো ডকুমেন্ট, ওর কোনো ছবি, কোনো কিছু আমার কাছে রাইখা আসে নাই।
আচ্ছা আচ্ছা, এখন রাইখা আসে না, পরে আপনি আসলেন কিভাবে এই যে যাদবপুরে?
ও যে চাকরি করে না, সে অফিসে কাগজপত্র জমা দেওয়া ছিল।
হ্যাঁ, বায়োডাটা জমা দেওয়া থাকে।
ওই কাগজপত্র আমি অফিসে যা বলার পরে যে 3 বছর ধরে ওর তো যোগাযোগ পাচ্ছি না, তা আপনাদের অফিসে যদি কোনো কাগজপত্র থাকে তা আমাকে একটু হেল্প করলে আমার খুব সন্তান আছে, আমি কোথায় যাব বলেন ভাই।
হ্যাঁ।
পরে হচ্ছে বলছে হ্যাঁ ও দেখি খোঁজ খবর নিয়ে যদি পাওয়া যায়। পরে খুঁজে দেখছে আইডি কার্ডের একটা ফটোকপি পাইছে। আইডি কার্ডের ফটোকপি পাই ওই ফটোকপি ঠিকানা অনুযায়ী আমি আইছি গ্রামে। আজকে সকালে আমার বাচ্চা দুটো নিয়ে আইছি, আইসা দেখি বউ নিয়ে সংসার করতেছে। আপনারা জানেন আমার ওর বউ ধরে মারবো এরকম করতেছে।
মানে ঘটনা হয়েছে আপনি এসে দেখলেন যে সে আবারও এখানে বিয়ে করছে। এই কাকা, এই আপনার কি লাগে এই যে ছেলে?
আমার বাইশটার আগে।
আপনার বাইশটার লাগে? আপনার বাইশটার বিয়ে করেছেন কতদিন?
এই বছর অনেক হয়েছে।
বছর খানেক হয়েছে বিয়ে করেছেন। এই যে সন্তান সহ এখন ঢাকা থেকে আসছে, দাবি করতেছে এইখানে না সে নাকি বিয়ে করছে, তাহলে আপনি জানেন কিছু?
বাবা।
হ্যাঁ, আপনি কিছু জানেন না?
আমি সব জানি না। আমারে কয় নাই।
আচ্ছা, এই ভাই এখন কি অবস্থা বলেন তো?
কি করব ভাই? হ্যাঁ,
মহিলা কি বলে?
আরে মহিলা মিথ্যা কথা বলছে।
মহিলা মিথ্যা কথা বলতেছে, দুইটা সন্তান নিয়ে মহিলা এসে মিথ্যা কথা বলতেছে।
আমি তো চিনি না মহিলাকে।
যদি মহিলা থাকে সন্তান থাকে তাহলে আমার বিয়ে করলে কে?
সন্তানরা তো সাজায় ফাঁসানোর জন্য।
এই ছোট ভাই, তুমি মিথ্যা কথা বলো, আমি বিশ্বাস করলাম কি মানে ছেলে দুইটাও কি মিথ্যা কথা কইতাছে?
বিশ্বাস করো। তো সাজায় নিয়ে
তুমি সন্তানের মাথায় হাত দিয়ে কসম করো।
মাথায় হাত দেওয়া লাগবে কিসের জন্য? কেন আমি মাথায় হাত দেব?
ছোট ভাই, এজন্য তোমার সমস্যা।
আমার একটা এলাকায় একটা মান সম্মান আছে আমার এলাকায় একটা মান সম্মান আছে।
ভাই, মিথ্যা কথা
তুমি ছোট হয়ে যে কাজটা করছো এটা তুমি ভুল কাজ করছো, তুমি স্বীকার যাও। তারপরে যেটা বিচারে ফিনিশিং দেয়, এটা তুমি
ওরা এই কি তোমার আব্বা?
জি, আমাদের আব্বু লাগে মিছা কথা বলতাছে।
হ্যাঁ, তোমাদের আব্বু এই তো?
মিছা কথা বলতাছে। জি।
এখন শুনেন, এই পোলা ভান্ডা মিথ্যা কথা কইবো?
এখন কি বলবা?
ছেলেরা তো
এই পোলাপান কি মিথ্যা কথা বলতেছে?
সাজায় নিয়ে আইছে আমার ফাঁসানোর জন্য।
বাবারে, তোর বাপে মানবো না, বুঝছো?
চেহারার লগে তোমার এই ছেলে চেহারা লগে
আমাকে জোর করে এখান থেকে তুলে নিয়ে যাওয়া লাগবে। চল, ধর।
আরে কি শুরু করলে?
ঠিকই আছে ভাই।
আরে ভাই, বড় ভাই, তুমি আর কিছু বলো না। বড় ভাই,
আরে আমি কি বলবো, তুমি তো
তুমি যাইবা, চলো তুমি।
আমি যাবো না।
কি করবে যাবা না? হ্যাঁ, আমার
লই যান, লই যান, লই যান, লই যান, লই যান।